আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ বন্ধুগণ, আমরা এখন যেই বিষয়ে আলোচনা করব সেই আলোচনাটা হচ্ছে কিয়ামতের দিন সর্বপ্রথম কোন মুকদ্দমার ফয়সালা হবে। কিয়ামতের মাঠে সর্বপ্রথম কোন মুকদ্দমাটার ফয়সালা হবে। তো বুখারী মুসলিম শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, মুত্তাফাকুন আলাইহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মানুষের মধ্যে সর্বপ্রথম যে মুকদ্দমার ফয়সালা হবে তাহা হবে রক্তপাত, হত্যা, খুন খারাপি। রক্তপাত সম্পর্কে, হত্যা বিষয়ে, এই সম্পর্কিত বিষয়ে সর্বপ্রথম ফয়সালা হবে। হত্যা যে কত বড় অন্যায়, অবৈধ হত্যা, বৈধ হত্যাও আছে। শরীয়তের সীমা রেখার ভিতরে যেই হত্যা করা সেটা জায়েজ, কিন্তু অন্যায়ভাবে কোনো কাউকে হত্যা যদি করে তাহলে সে এই বিষয়ে ফয়সালা হবে। তবে এমন হাদিস রয়েছে, কোনো মানুষকে হত্যা করেছে, কেন হত্যা করেছে, কে হত্যা করেছে, এমনও খোঁজ পাওয়া যাবে না, যাকে গুম হত্যা বলি আমরা। হাদিস শরীফের আলোচনা, অর্থাৎ পৃথিবীর বয়স বাড়তেছে, মানুষের নেশা, মানুষের চরিত্র, মানুষের কালচার, মানুষের চলা চরিত্র, মানুষের ছোট বড় আলেম উলামা ইজ্জত, তাজিম, স্নেহ, আদর নাই, থাকবে না। আস্তে আস্তে মানুষের মহব্বত অন্তর থেকে উঠে যাবে। তো যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করার জন্য সামান্য একটুও যদি সে সাপোর্টার থাকে, একটু সহযোগিতা করে, তবু সে জাহান্নামী হয়ে যাবে। তো আল্লাহ পাকের আশরাফুল মাখলুকাত মানুষ, এই হত্যাকারীকে আল্লাহ কাঠগড়ার সর্বপ্রথম দাঁড় করানো হবে, এর ফয়সালা হবে। কাজে আমরা এই হত্যা থেকে আমরা এমনকি কোনো মানুষের কোনো হত্যাকারী কেউ হত্যা করছে এটা আমরা মনে মনে যদি একটু ভালোবাসি তবু আমাদের অন্যায়, আমরা মনে মনে ভালোবাসি না। কোনো ধর্মেই কিন্তু মানুষ হত্যার কোনো সাপোর্ট নাই, এর কোনো দলিল নাই, কোনো ধর্মেই নাই। ন্যায় আর অন্যায়। তবে আমাদের অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের বিধান মেনে চলার জন্য হুকুম করেছেন। আমরা আল্লাহর বিধান মোতাবেক চলতে পারি এবং আল্লাহর রেজামন্দি হাসিল করিয়া মৃত্যুবরণ করতে পারি। মৃত্যুর সময় ঈমান নসিব হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এই প্রত্যাশা করে আজকের আলোচনা এখানে শেষ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।